Good morning everyone, welcome back to Priyanka Rana vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। এদিকে প্রায় অনেক দিন লিওকে দেখানো হয়নি, তো তোমরা অনেকেই লিওকে দেখতে চেয়েছো। আর তোমাদের যাদের ছোটো ছোটো বাচ্চা আছে তারাও লিওকে খুব পছন্দ করো, কিন্তু ওকে কোলে নিয়ে তো ভিডিও করা যাবে না। রীতিমতো ও যুদ্ধ করছে আমার সাথে, কোলে থাকবে না। একটু থাক না বাবা, আমি বাঁকা হয়ে গেলাম। দাঁড়া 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 দাঁড়া, শোনো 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 শোনো, তোমাকে কাজ শুনতে পাচ্ছ? তোমাকে সবাই কত ভালোবাসে না? একটু শোনো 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 শোনো, তোমাকে সবাই কত ভালোবাসে আর তুমি ক্যামেরার সামনে আসতে চাও না? হুম, না, ওকে কোলে নিয়ে থাকা যাবে না। আর ওকে কোলে না না নেওয়ার আরও একটা কারণ, আমার প্রচণ্ড লোম এখন পর্যন্ত উঠেই যাচ্ছে। সে প্রায় 4 মাস থেকে ওই ওর লোম ওঠা নিয়ে সাফার করছি আর কি। কিছু করার নেই, ডাক্তারকে দেখানো হয়েছে, ওষুধ দিয়েছে, ইঞ্জেকশনও লাস্ট পর্যন্ত ইঞ্জেকশন করে এসেছি লোমের জন্য। এত পরিমাণে লোম উঠছে, আমার ঠোঁটে মুখে লেগে গেছে, দেখা যাচ্ছে না। তাই কি হয়েছে, তুমি থাকবা না? তো ভাল লাগে না কোলে? কোলে ভাল লাগে না? ফোন ওকে পরশুদিন স্নান করিয়ে দিয়েছি, দিয়ে বেশ সুন্দর লাগছে দেখতে। ঠিক আছে যাও, ওনা অস্বস্তি বোধ করছে। উফ, আমি তোমাদের কাছ থেকে দেখাই বুঝতে পারবে, দূর থেকে হয়তো কিছুই বুঝতে পারছো না, মনে হচ্ছে লোম নেই। কাছ থেকে দেখো কতটা পরিমাণে লোম উঠছে, পুরোটাতে কিন্তু এইরকম। এবার বুঝতে পারছো ওর এত পরিমাণে লোম উঠছে, এটা কিন্তু নর্মাল লোম ওঠা নয়। পাতাবাহারের গাছে আমি এতদিন জানতাম যে শুধু পাতাই হয়, এখন আবার দেখছি এই যে এটা কি ফুল টাইপের ফুটবে তাই মনে হচ্ছে, কুড়ি একটা হয়েছে। এবার বড় হোক, বড় হলে জানতে পারবো ওটা কি। আর এই যে স্নেক প্ল্যান্টটা তো অনেকটাই বড় হয়ে গেছে, ভাবছি যে কেটে অন্য একটা টবে লাগাবো, লাগালে কি হবে তোমরা একটু জানিও যদি জানা থাকে। আর এখানে দেখো একটা নতুন আরও একটা গাছ বেরিয়েছে, মানে এর পাশ থেকে শেকড় দিয়ে গাছটা বেরিয়েছে। এই দুটো গাছ তো একসাথে নিয়ে এসেছিলাম, কিন্তু স্নেক প্ল্যান্টটা আমার মনে হচ্ছে যে খুব তাড়াতাড়ি ওটা বেড়ে গেছে। কিন্তু পাতাবাহারের গাছটা প্রথম প্রথম তো একদমই কেমন হচ্ছিল, মানে বাড়তো না, এখন তাও একটু বাড়ছে। আর আজকে আবার আমার একটা সাজানো ছিল, তো আজকে সাজানোর জন্য আমাকে অন্য কোথাও যেতে হয়নি, মানে ক্লায়েন্ট আমার নিজের বাড়িতে এসেছে সাজতে, মানে যেহেতু পাশের বাড়ির তো, তাই আমাকে আর কোথাও যেতে হয়নি। বাইরে যা রোদ গরম পড়েছে, তুমি যত ভালোভাবে মেকআপ করো না কেন, যত ভালো ভালো প্রোডাক্ট দিয়েই, মানে সে হুডা বিউটি বলো, স্টিল অর্ডার বলো, শপাডেল বলো, যা দিয়েই মেকআপ করো না কেন, যদি মানে ওই রোদ্রে রোদ্রে ঘুরে বেড়া মেকআপ করে, মেকআপ তো কালো হয়ে যাবে, স্কিনটা আরও 12টা বাজবে, আবার মেকআপ বাজে হয়ে যাবে। তো যে মেকআপ করে এলো তাকে বললাম যে সবসময় আপাতত মানে বিয়ে বাড়ি যাবে যেহেতু, আর বিয়ে বাড়িতে এমনি শীতকালে গরমে মানুষের ভিড়ে গরম লেগে যায়, তো ওকে বললাম ফ্যানের তলায় বসতে, যখন বিয়ে বাড়ি যাবে, বরযাত্রী যাবে, তখন এসি গাড়িতে যাবে, সমস্যা নেই, কিন্তু গাড়ি থেকে নামার পরও যেন ফ্যানের তলায় বসে। আমি এটাই সাজেস্ট করি আমার, বিশেষ করে ব্রাইডদেরকে বলো, মানে যেই মেকআপ করুক না কেন, পার্টি মেকআপ হোক আর ব্রাইডাল মেকআপ হোক। এখন বাজে 11:53, প্রচণ্ড রকমের খিদে পেয়েছে।
12টায় তো 7 বাকি। মা ওইদিকে রান্না করছে, মাংস রান্না হচ্ছে, মাংস রান্না এখনো হয়নি, কষার পর জল দিয়েছে, আর একটু সেদ্ধ হলেই হয়ে যাবে। তো দেখি ওই নিয়ে অল্প করে খেয়ে নেবো, কারণ খুব খিদে পেয়েছে। এখন বাজে দুপুর 1টা। আমি যত ভাবি যে বাড়ি থেকে বেরোবো না, রোদ্রে বেরোবো না, দিন দিন পেঁচি হয়ে যাচ্ছি, পুরো কালো হয়ে গেছি, বিশ্বাস করো। সামনাসামনি দেখলে তোমরা চিনতে পারবে না, মানে ফোনে আলাদা, সামনাসামনি আলাদা। ফোনে তো ফিল্টার লাগানো আছে, তাও একটু ফর্সা মনে হয়, সামনাসামনি আরও কালো। এবার এই রোদ্রিবেলায় আমাকে যেতে হবে ইসলামপুর, এখান থেকে প্রায় 15 কিলোমিটার মতো রাস্তা। হ্যাঁ, অ্যাকচুয়ালি মা আমার পিছনে কদিন থেকে ধরে আছে, আমার আধার কার্ডের নাম্বারটা লিঙ্ক করাতে হবে। সো সে প্রায় 2-3 মাস হয়ে গেল পিছনে লেগে গেছে, আমি ভুলে যাই, এ কাজে সে কাজে হয় না। টাইমটা দিয়েছে আমাকে এমন টাইম, মানে 11টা থেকে 3টে পর্যন্ত, এই টাইমের মধ্যে যেতে হবে, এই টাইমের মধ্যে হবে, নাহলে আর হবে না। তো সেই কারণে রোদ্রে গরমে ভাপাতে ভাপাতে যেতে হচ্ছে। তো আমার আধার কার্ডটা 18 বছরের আগে করা হয়েছিল, তো এখন ফিঙ্গারপ্রিন্ট সহ সব কিছু চেঞ্জ করতে হবে, শুধু নাম্বার লিঙ্ক করালে হবে না। তো পুরো আধার কার্ডটা চেঞ্জ করতে যাচ্ছি, দেখি এবার যদি ছবিটা চেঞ্জ হয় আধার কার্ডের, আমি ছবিটা চেঞ্জ করে নেবো, কারণ আধার কার্ডের ছবিটা বীভৎস বাজে। আমার মনে হয় সবার আধার কার্ডের ছবি বাজে হয়।
আজকে আধার কার্ড করতে গিয়ে মানে প্রসেসটা অনেকটাই লং প্রসেস ছিল, বাট মাঝখানে একটুখানি বসে থাকতেও হয়েছিল। তাই এখন বসে আছি ইসলামপুরের যে থানা আছে, থানার ভেতরে বসার জায়গা আছে, ওখানেই বসেছিলাম। মানে সচরাচর সেরকম কাউকে ঢুকতে দেয় না আর কি। আমার সাথে যে ছিল তার পরিচিত ছিল বলেই হয়তো ঢুকতে দিয়েছে, আমার ঠিক জানা নেই। আর হ্যাঁ, তোমরা অনেকে জানতে চেয়েছো যে আমার ব্যাগ, মানে আমি যে ব্যাগটা ক্যারি করি সে ব্যাগের মধ্যে আমি কী কী নিয়ে বেরোই বাড়ি থেকে, মানে এক কথায় হচ্ছে হোয়াটস ইন my bag তোমরা দেখতে চেয়েছো। তো অবশ্যই যে কোনো একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করে দেবো।
তো অনেকক্ষণ আগে বাড়ি চলে এসেছি, বাড়ি এসে একটু ঘুমিয়েছিলাম, মানে শুয়েছিলাম, ঠিক ঘুম না, ফোন ঘাঁটতে ঘাঁটতে একটু চোখটা বন্ধ হয়ে এসেছিলো। তো ঘুম থেকে উঠে এখন বেলের শরবত বানালাম। এই বেলটা ওই আমাদের পাশের বাড়ির একটা মেয়ে এসে দিয়ে গেছে, গাছের পাকা বেল, কিন্তু খুব একটা যে ভালো তা না, কেমন লাগছে একটা খেতে, যতই মিষ্টি দিই না কেন, লবণ দিই না কেন, কেমনই একটা লাগছে, মানে বেলের যে একটা গন্ধ, বেলের যে একটা আলাদা স্বাদ, সেটা নেই। কেমন বলো তো, ওই মৌসাম্বির জুস করে রাখলে প্রায় ঘন্টাখানিক পর খেলে দেখবে একটা কেমন কেমন লাগে, সেরকম লাগছে। আজকে যে মেকআপটা করলাম, আমি সত্যি কথা বলতে এটা আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স হলো, মানে এই এক্সপিরিয়েন্স আমার কনফিডেন্সটা আরও বেড়ে গেল। সেটা হচ্ছে আমি আজকে মানে 100 বছরের মধ্যে পোস্টে দেখছিলাম কি যেন মা, 100 বছরে ওইরকম গরম পড়েনি, ওরকম একটা পোস্ট দেখলাম, তাপপ্রবাহ যে পরিমাণে আজকে হয়েছে। তো এই তাপপ্রবাহের মানে এত তাপপ্রবাহ গেছে আজকে সারাদিন, তারপরে আমি মেকআপ করেছি সকাল 11টা নাগাদ, পুরো মেকআপ আমার ডান হয়ে গেছে।
কোনো এসি ছিল না, নর্মাল কুলার আর ফ্যানের বাতাস দিয়ে মেকআপটা করা হয়েছে। তো যার মেকআপ করে দিয়েছিলাম সে এইমাত্র আমাদের বাড়িতে আসলো, এখন বাজে 7:30। ওর ফেস থেকে এখনও কিন্তু মেকআপ তোলেনি, মানে মেকআপটা অ্যাজ ইউজুয়াল যেরকম করে দিয়েছিলাম সেম আছে। মানে আমি এই মানে ওর মেকআপটা নিজে চোখে দেখার পর এত ঘন্টা পর, সে প্রায় 11টা থেকে এখন বাজে 7:30, তাহলে ভাবো কত ঘন্টা হয়েছে। তো এখন পর্যন্ত মেকআপটা সেম আছে, ওইটা নিয়ে আমার কনফিডেন্সটা আরও বেড়ে গেল যে না, আমি হয়তো ইন ফিউচার বড় মেকআপ আর্টিস্ট হতে পারবো, তবে আমাকে আরও অনেকটা এফোর্ট দিতে হবে। তবে চেষ্টা করছি আরও ভালো কিছু করার। মেকআপ দেখে কেউ কিছু বলছিল?
না, হেভি লাগছে বলছে।
হেভি লাগছে বলছিল?
হুম।
এখনো সুন্দর আছে। ক্যামেরার সামনে আসবে না তাহলে, এসে লাভ নাই, তাহলে আমাকে আবার কাটতে হবে, ও মুখ দেখাবে না। আমার কনফিডেন্স আরও বেড়ে গেল, মানে উইদাউট এসিতে কোনো বরফ ফেসে না দিয়ে এখন পর্যন্ত মেকআপটা আমি স্টে করাতে পেরেছি।
সবাই বলছে সবার থেকে তোমারটা বেস্ট হয়েছে।
ও thank you. ভীষণ নাচছে ওইদিকে, নাচছে রীতিমতো ওইদিকে। সবাই বলছে হেভি লেগেছে। ও এটা কমপ্লিমেন্ট, প্রত্যেকটা মেয়েদের কাছে এটা হচ্ছে কমপ্লিমেন্ট। সে তুমি আর ন্যাচারালে থাকো আর মেকআপ করো, যেরকমই হোক না কেন, একটু সাজুগুজু করার পর যদি কমপ্লিমেন্ট দেয় যে তোমাকে খুব সুন্দর লাগছে, সেটার মানে আনন্দটা অন্যরকম হয় আর কি।
My life my daughter বলে একজন কমেন্ট করেছো, তোমার নামটা এখানে নেই, মানে এই নামে চ্যানেলটা আছে তাই এই নামটাই নিলাম। তুমি কমেন্ট করেছো যে কেমন আছো বোন, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো। আর তুমি বলেছো যে জানো তো আমার মেয়ের মুখে খুব ব্রণ হয়েছে, ওর বয়স 11, মুখশ্রীটা খুব বাজে হয়ে যাচ্ছে। দেখো প্রথম কথা আমি তো ডার্মাটোলজিস্ট না বা ভালো স্কিন কেয়ারও সেরকম জানি না, বাট আমার যেটুকু নলেজ আছে, আমি যেটুকু আশেপাশ থেকে দেখেছি শিখেছি, আমি সেটুকুই তোমাকে বলছি। সেটা হচ্ছে দেখো ওর বয়স যেহেতু অনেকটাই কম, মানে এই রকম বয়সে না অনেকের হরমোনালি প্রবলেম থাকে, প্রবলেমের জন্য মুখে ব্রণ বেরোয়, তো সেটা নিয়ে অত ভাবনার কিছু নেই। এবার যদি অতিরিক্ত হয় সেক্ষেত্রে তুমি ডাক্তার দেখাতে পারো। আর যেগুলো হরমোনালি প্রবলেমের জন্য মুখে ব্রণ হয়ে থাকে সেগুলো না ডাক্তার দেখালেও খুব সহজে কমতে চায় না। মানে আমার জেঠুর মেয়ের বোন হচ্ছে আমার বোনের একটা সময় মুখ পুরো ব্রণে ভর্তি হয়ে গেছিলো, মানে মুখে হাত দিতে পারতো না, এত পরিমাণে বাজে লাগতো ওর মুখটা। তো ওটা একটা বয়সের পর গিয়ে অটোমেটিক ঠিক হয়ে গেছে, ওর এখন ফেস পুরো ক্লিন হয়ে গেছে।
কিছু কথা শেয়ার করার আছে। মাঝে মধ্যে এই ভিডিওতে তোমাদের সাথে অনেক কিছুই কথা শেয়ার করি, কথা অ্যাকচুয়ালি ফুরোই না, আর কথাকে ফুরোনোর জিনিস বলো। অ্যাকচুয়ালি কি বলো তো, ভগবান আমাদেরকে এমনভাবে সৃষ্টি করেছে আমাদের মানুষকে, যে আমরা মানুষরা না সব কিছু করতে পারি, ভালো কাজ করতে পারি, খারাপ কাজ করতে পারি। একটা মানুষ খারাপ থেকে ভালো হতে পারে, একটা মানুষ ভালো থেকে খারাপ হতে পারে, অসম্ভবকে সম্ভব করতে পারে। মানে পৃথিবীতে একমাত্র মানুষ যার সব কিছু করার ক্ষমতা আছে মোটামুটি।
তো ব্যাপারটা কি হয়েছে, সরাসরি কথায় আসি, সেটা হচ্ছে আমরা যারা মানে এই যে হাজব্যান্ড মারা গেছে, অনেকে ডিভোর্সি, অনেকে অনেকের সমস্যা, মানে আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে বিয়ের পর শ্বশুরবাড়ি থেকে সম্পর্ক না থাকার পর, মানে ডিভোর্স হয়ে যাওয়ার পর, আমি কথার কথা বলছি, ধরো ডিভোর্স হয়ে গেল, তারপর যখন সে মেয়েটা বাবার বাড়িতে থাকে, তখন কিন্তু মেয়েটা যদি ইনকাম না করে, এই কথাটা হয়তো সবার গায়ে লাগতে পারে, বাট এটা কিন্তু একদম বাস্তব একটা কথা। হ্যাঁ, সত্যি কথা অনেকেরই তেতো লাগতে পারে, বাট সত্যি কথাটা হচ্ছে এটাই যে ডিভোর্সি মেয়ে যদি বাবার হোটেলে থাকে, বাবার বাড়িতে থাকে, সেক্ষেত্রে কিন্তু কোথাও না কোথাও গিয়ে কখনো না কখনো বাবা মায়ের ওটা বোঝা বলে মনে হয়। হয়তো এই কথাটা শুনতে তোমাদের অনেকের খারাপ লাগবে, বাট এটাই বাস্তব। আমার সাথে এরকম অনেক ঘটনা আমি শুনেছি খুব কাছ থেকে। ইনফ্যাক্ট কিছুদিন আগে আমি একটা কমেন্ট পড়লাম এরকম। এবার তুমি বাবা মায়ের কাছে তখনই বোঝা হবে যখন তুমি বাড়িতে বসে বসে খাবে, যখন তুমি কোনো ইনকাম করবে না। যখন তুমি বাড়িতে ইনকাম করবে না, সে 5,000 হোক, 10,000 হোক, 15,000 হোক, সে যাই করো না কেন, মাসে যখন একটা ফিক্সড ইনকাম করবে, তখন কিন্তু আর তাকে বোঝা বলে মনে হয় না, তখন তাকে মাথায় তুলে রাখার মতো ব্যাপার হয়ে যায়। মাথায় তুলে রাখার মতো ব্যাপার না হলেও তার সাথে অন্তত ওইরকম খারাপ ব্যবহার করে না, আমি যতদূর জানি, আমার যতটা মানে আমি আশেপাশ থেকে যা জেনেছি আর কি। তো এটা শুধু ডিভোর্সই বললাম, বাট এরকম হয়, মানে যারা বিয়ের পর বাবার বাড়িতে থাকে আর কি, সবার সাথে হয় এরকম। তবে ভেবো না যে আমি আমার কথা বলছি, আমার ব্যাপারটা প্রবলেমটা অন্য জায়গায়। ওই যে মাঝে মধ্যে বলি না, সব কথা শেয়ার করা অসম্ভব, সব কথা শেয়ার করা যায় না। এবার মানে কিছু কিছু কথা আছে যে আমি ভেতরেও রাখতে পারি না, বলতেও পারি না, মানে কেমন টাইপের একটা। উফ, ওই যে মা এই কিছুদিন আগে বলেছিল না যে আমার মতো লাইফ যেন কারোর না হয়, সত্যি কথায় আমার মতো লাইফ যেন কারোর না হয়। কারণ সত্যি আমার লাইফটা দূর থেকে যতটা ভালো মনে হয়, যতটা রঙিন মনে হয়, যতটা মানে কি বলবো আনন্দ করে উল্লাসে উচ্ছ্বাসে আমি ঘুরে বেড়াই চারিদিক, আনন্দ করে বেড়াই, আদৌ কিন্তু ভেতরে ওইরকম বলে দিই কিচ্ছু নেই। আর যে কথাটা তোমাদেরকে বললাম ওই ব্যাপারটা, হ্যাঁ ওই ব্যাপারটা না আমি আগে প্রথম প্রথম বুঝতে পারতাম না, পরে যখন আস্তে আস্তে একটা কেস দুটো কেস যখন দেখলাম ওই রকম, তখন মনে হলো যে হ্যাঁ এটা কিন্তু সত্যি, যতই তাদের নিজের মেয়ে হোক না কেন, কোনো না কোনো সময় গিয়ে তাদের মানে সেটাকে বোঝা বলে মনে হয়। সো এরকম একটা নেই, হয়তো এই কথাটাতে আমার এই কথাটার সাথে বা কে একমত হবে বা না হবে আমি বলতে পারছি না, তবে সব ফ্যামিলি যে সমান আমি সেটাও কিন্তু বলছি না, সেটা হয়তো তোমরা ভাবলে ভুল বলবে, কিন্তু আমি যতগুলো দেখেছি মোটামুটি এইরকমই।
বুঝলে তো? যাই হোক, কারেন্ট ছিল না, কারেন্ট এইমাত্র আসলো। আমি রীতিমতো ঘামছি, ফ্যান অফ রয়েছে। আমি বা ছাদে গেছি, ছাদে ছিলাম, তো কারেন্টটা আসলো, তাই ভাবলাম ভিডিওটা শেষ করে নিই। ভিডিওটা শেষ করা হয়নি। এখন কটা বাজে? 11:15 বাজে। মা ছাদে বিছানা করছে, আজকে ছাদেই শোয়া হবে। মানে আজকে কি, এখন প্রত্যেক দিনই ছাদেই শোয়া হচ্ছে। তো চলো আগে ছাদে যাই, দেখি মায়ের বিছানা কত দূর হলো। ছাদে বিছানা আমাদের কমপ্লিট, আর ওপর দিয়ে মা ওড়নাটা দিয়ে দিচ্ছে, না হলে ওই ভোরের দিকে কি হয় একটু কুয়াশা কুয়াশা পড়ে তো, মানে যতই গরম হোক না কেন একটু ভোরের দিকে কেমন লাগে তো সে। আর ওই যে আমাদের লিওমণি, আমরা ছাদে আসলে ও চলে আসে, এই যে ও শুয়ে রয়েছে এখানে। তো আমরা যতক্ষণ থাকি ছাদে ও থাকে, আমরাও নিচে নেমে যাই, ও নিচে নেমে চলে যায়। আমাদের ট্রান্সফর্মার ইয়ে হয়ে গেছে, ব্লাস্ট করে গেছিলো, সেই দিন থেকে তো মানে গরম তো পড়ছে, তারপর সেদিন থেকে কি করে সবাই আমাদের পাড়া মোটামুটি প্রত্যেকেই মানে এক একজন করে যাদের বেশি গরম লাগে আর কি, তারা ছাদে এসে শোয়। আমরা যেমন ওইদিকে ওই যে মা বিছানা করছে, ওই যে মশারি টানাচ্ছে, ভাই ওই ছাদে, ওই সামনের ছাদে মশারি টানিয়ে শুয়ে আছে, ওই ছাদে এক দিদি শুয়ে আছে মশারি টানিয়ে। ঠিক আছে, অসুবিধা নাই, মাথা যেদিক সেদিক দিলেই হইবে। তো এখন সবাই ছাদে, ছাদে আজকে না প্রচণ্ড বাতাস, বেশ ভালো লাগছে। চলো আজকে ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আরও একটা ব্লগে। এখন তো মা ছাদে মশারি টানাচ্ছে, ছাদেই শুয়ে যাবো। এডিট বাকি আছে, এডিট করতে হবে। তো চলো, টাটা।